আপনি কি জানেন, প্রাচীন পৃথিবীর এক অজানা সভ্যতা, যেটি একসময় পৃথিবীকে বদলে দিয়েছিল, আজও এক রহস্যের ঘেরাটোপে? আজকে আমরা জানব সেই সভ্যতা সম্পর্কে যা বহু বছর আগে হারিয়ে গিয়েছে, কিন্তু তার অবদান আজও আমাদের জীবনে প্রভাব ফেলেছে। এটি হলো সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতা ছিল পৃথিবীর অন্যতম প্রাচীন নগর সভ্যতা। প্রায় 450 বছর আগে বর্তমান পাকিস্তান এবং ভারতের অংশবিশেষে এই সভ্যতার গড়ে ওঠা। এই সভ্যতার অন্যতম প্রধান বৈশিষ্ট্য ছিল তার উন্নত নগর পরিকল্পনা। Mohenjo Daro এবং হরপ্পা এই দুটি শহরই ছিল সিন্ধু সভ্যতার জ্বলন্ত উদাহরণ।
এই সভ্যতার বাণিজ্য ব্যবস্থা ছিল অত্যন্ত বিস্তৃত। তারা মেসোপটেমিয়াম, বর্তমান ইরাক, সুমেরিয়ান সভ্যতা এবং অন্যান্য অঞ্চলের সাথে বাণিজ্য করত। সিল্ক, তাম্র, সোনালি পাথর এগুলো ছিল তাদের প্রধান বাণিজ্যিক পণ্য।
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তাদের লিখিত ভাষা, যেটি আজও পূর্ণরূপে উদ্ধার করা সম্ভব হয়নি। কিন্তু তাদের অবদানে কি শুধু আধুনিক নগর পরিকল্পনাই ছিল, না তারা আধ্যাত্মিকতা এবং বৈজ্ঞানিক চিন্তাভাবনাতেও উন্নত ছিল? এখন আপনি যদি আরও জানতে চান সিন্ধু সভ্যতার অপরিচিত দিকগুলো সম্পর্কে, যেমন তাদের সমাজ ব্যবস্থা, শিল্পকলা এবং সামাজিক জীবনের পরিপূর্ণ বিশ্লেষণ, তাহলে পরের ভিডিওটি একদম মিস করবেন না। সিন্ধু সভ্যতা সম্পর্কে আপনার কি ধারণা, কমেন্টে জানান আমাকে। ধন্যবাদ।